Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো নতুন আরেকটা দিনের সঙ্গে নতুন আরেকটা ভিডিও শুরু করলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে অনেক ভালো লাগবে। তো চলো আজকে সারা দিনটা তোমাদের সঙ্গে শুরু করি।
দাদা ভাই বেরিয়ে গেছে আর আমার ঘরের অবস্থা দেখো, এখন পুরো যাচ্ছে তাই অবস্থা হয়ে আছে। চারিদিকে সব কিছু এলোমেলো করা। এই জিনিসগুলো তোমাদের দাদা ভাইয়ের কাচতে হবে। এই ঘরটারও অবস্থা খুব একটা ভালো না, আমি এতক্ষণ এই ঘরে ল্যাদ খাচ্ছিলাম পড়ে পড়ে। আর এই যে এই ঘরটারও অবস্থা কিছুটা এরকম। তো চলো, রান্নাঘরটারও অবস্থা খুব একটা ভালো না, তবুও মোটামুটি ওই রয়েছে আর কি। তো সব কিছু একধার থেকে গোছাতে শুরু করি।
তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আগে কি হয় না হয়। আশা করি তোমাদের ভিডিওটা দেখতে অনেক ভালো লাগবে। সব কিছু তো গোছাবোই, তার আগে নিজেকেই একটু গুছিয়ে নিই। মানে আগে সবার আগে চুলটাকে আমি ভালোভাবে আঁচড়ে নেব, কারণ বলছিলাম না যে চুল উঠছে, তো দেখছি কি জানো তো যে চুলটাকে ভালোভাবে যদি দু তিনবার ধরে আমি আঁচড়াই সারাদিনে, তাহলে চুলটা অনেকটা কম উঠছে। আর এখানে জলটা কীরকম না কীরকম আমি তো জানি না, বুঝে উঠতে পারিনি এখনও পর্যন্ত। সেই কারণে জানো তো আমি রোজ রোজ মাথা ভেজাই না। এবার আজ যেহেতু বৃহস্পতিবার একটা ঠাকুরকে সেবা দেওয়ার ব্যাপার আছে, তো সেই কারণে আজকে ভাবলাম যে আজ হালকা করে সামনের দিকটা একটুখানি ভেজাবো। তো বাকি আদার্স দিন আমি কিন্তু মাথা খুব একটা ভেজাই না, মানে যেদিন যেদিন শ্যাম্পু করি সেদিন তো ঠিক আছে, আদার্স আমি মাথা না ভেজানোর চেষ্টা করি। কারণ আমি দেখছি না জলটা কীরকম একটা ঘোলাটে ঘোলাটে ভাব, তার জন্যই আমার বেশি ভয় লাগছে যদি আমার চুল ওঠাটা কোনো দিন বন্ধ না হয় বা চুল যদি নষ্ট হয়ে যায়। কারণ আমি অনেককেই শুনেছি জানো তো যে কোয়ার্টারে গিয়ে জলের মানে প্রবলেমের কারণে অনেকেরই চুলের অবস্থা খুব একটা মানে ভালো থাকেনি আর কি।
চলো এখন একটা একটা করে জায়গা গুছিয়ে ফেলি, না হলে আর কাজ গুছিয়ে আর শেষ করতে পারবো না। আজকে আবার অনেক কিছু কাচার আছে, তোমাদের দাদা ভাইয়ের অনেক কিছু জিনিস কাচার আছে, তো সেগুলোকে তাড়াতাড়ি কেচে মেলে না দিলে আবার সেগুলোও শুকোবে না। তো সেই কারণে আজ আর শুলাম না, মানে তোমাদের দাদাভাই বেরিয়ে যেতে কিন্তু আমি ঘুমিয়ে যাই, আবার উঠি সেই 8টা 9টার সময় করে উঠি, যেহেতু রান্না বান্না তাড়া থাকে না, কারণ তোমাদের দাদাভাই সেই আসে 4টে 4:30 বেজে যায়। তো সেই কারণে আজ আর শুইনি, কেননা আজ শুলে হতো না। হচ্ছে কি কাচাকুচি করতে হবে না, আর ইউনিফর্মগুলো কতটা ভারী হয় সেটা তো তোমরা জানোই, তো সেই কারণেই। তো চলো কাজগুলো এবার চটপট করে করতে থাকি।
তো যখন দেখবে ঘরের অবস্থা খুব খারাপ হয়ে থাকে তখন দেখতে না চারিদিকটা খুব বিরক্ত লাগে, আর যখন সেই ঘরটা টুকটুক করে গুছিয়ে গুছিয়ে পরিষ্কার করে নেওয়া যায় তখন কিন্তু দারুণ দেখতে লাগে। তো এরকমই ঘটে আমার সঙ্গেও। তো এখন দেখো আমি প্রথমে বারান্দাটা থেকে গোছাতে শুরু করে দিয়েছি, কারণ এই জায়গাটা হচ্ছে মেন, মানে ঘরে ঢুকেই আর কি সবাই প্রথমে এই জায়গাটাতেই আসবে, এই জায়গাটাতেই বসবে, এই হচ্ছে ব্যাপার। তো ঘরের রঙগুলো কীরকম লাগছে সেটা একটুখানি কমেন্ট করে জানিও। হ্যাঁ, তোমাদের দাদাভাই নিজের হাতে রঙগুলো করেছে। আর এই রঙগুলো জানো তো মেজদির যে ফ্ল্যাটে রং করেছিল সেখান থেকেই বেঁচেছিল কিছু রং, ওগুলোকেই তোমাদের দাদাভাই নিয়ে এসে এখানে রং করে দিয়েছে, মানে যেটুকু বেঁচেছে। কারণ না আমার মনে হয় যে কোয়ার্টারে খরচা করা মানে বেকার, মানে তুমি হ্যাঁ জিনিসপত্র কেনো, কিনে সব কিছু গোছাও বা সাজাও সব কিছু ঠিক আছে, যেগুলো তুমি নিয়ে চলে যেতে পারবে সেরকম জিনিস কেনাই আমার মনে হয় কোয়ার্টারে ভালো। কিন্তু এবার যেহেতু একটা ব্যাপার আছে না, কোয়ার্টারে থাকবো, এবার রং যদি না করি, চারিদিক ভাঙাচোরা ছিল, খুব একটা ভালো অবস্থা ছিল না, সেই কারণেই আর কি তোমাদের দাদাভাই রং করেছে। আর অনেকের আবার মত আছে কি জানো তো, যে আমি vlogging করি না, সেই কারণে যে শুটিং করতে অসুবিধা হবে রং না থাকলে, চারিদিকে ফাটাচাটা থাকলে তো দেখতে খারাপ লাগবে, তা শুটিং করতেও তো অসুবিধা হবে না, সেই কারণেই আর কি মেন তোমাদের দাদাভাই রঙগুলো করেছে। এই কথাটা হচ্ছে একজন বলেছে যে শুটিং করতে অসুবিধা হবে রং না করলে। তো যাই হোক বাদ দাও, লোকে তো অনেকে অনেক কথা বলবে, আমি তাদেরকে কিছু মনেও করি না আমাদের লাইফের, আর তাদের কথা আমি অতটা গুরুত্বও দিই না। কিন্তু যাতে তারা জানতে পারে যে হ্যাঁ এই কথাটা আমার কানে এসেছে, যে তুমি এই কথাটা বলেছো, সেই কারণে আমি জাস্ট ভিডিওতে বললাম। তো যাই হোক বারান্দাটা গুছিয়ে কমপ্লিট করে একদম পাশের ঘরে চলে এসেছি, মানে যে ঘরে ঠাকুর আছে। তো এই ঘরটা বেশি ইউজ হয় না, কিন্তু কি বলতো এই ঘরটায় ভালো নেটওয়ার্ক থাকার জন্য না তোমাদের দাদা ভাই আমি এই ঘরে সারাদিন রাত পড়ে থাকি, মানে সারা সন্ধ্যেটা আমরা পড়ে থাকি এই ঘরে, দিয়ে আবার রাত্রিবেলা চলে আসি এই ঘরটাতে। এবার এই ঘরটাতে মানে সেরকমভাবে নেটওয়ার্ক থাকে না, মানে কথা বললে কথাই শোনা যায় না, তো কি বলবো। আর আজকে ইচ্ছা আছে একটুখানি ওই যে ফটো ফ্রেমটা অনেক দিন ধরে টেবিলের মধ্যে পড়ে আছে, মন করছে জানো তো যে ওই ফটো ফ্রেমটা লাগাই। কাল না তোমাদের দাদাভাই পেরেক নিয়ে এসছে, আমি ভাবছি যে আমি লাগিয়ে ওকে সারপ্রাইজ করবো যে দেখো আমি ফটো ফ্রেমটা লাগাতে পেরে গেছি। এবার ভয়ও লাগছে যে কি ফটো ফ্রেমটা লাগাবো যদি কিছু ভুলভ্রান্তি হয়ে যায়। আর এদিকে আমার বিছানাটার সঙ্গে কি প্রবলেম হয় বলো তো, যেহেতু দুটো চারপাইকে একসাথে জোড়া আছে আর দুটো চারপাই হচ্ছে সিঙ্গেল, তা ওই গদিগুলো না দুটো রয়েছে, মাঝখান থেকে ফাঁকা হয়ে যায়। আমি ভাবছি নিচে ডবল টেপ দিয়ে আটকে গদিগুলোকে একদম সেট করে দেবো। আর আমাকে এইভাবেই বিছানা ঝাড়তে হচ্ছে, কিছু করার নেই, কি করবো বলো। তোমাদের দাদাভাইকে বারবার বলেছিলাম ঝাঁটাটা নিয়ে আসবো, তো আনতেই দিল না। যাই হোক এখন আর বলে তো কোনো লাভ নেই, এখন এভাবেই আমাকে কাজ চালাতে হবে। আজকে মাথার উপর অনেক কাজ আছে, এই ঘর দুয়ার ভালোভাবে ঝাড়াঝুড়ি করে নিয়ে তারপরে তোমাদের দাদা ভাইয়ের সমস্ত ইউনিফর্মগুলো যা যা আছে সেগুলো সব কেচে নেব। দেখলেই তো ভিজিয়ে দিলাম ইউনিফর্মগুলোকে। তো মানে কি বলতো, মেন আমার টেনশান হয়ে যায় কোনখানে জানো, যে যদি বৃষ্টি এসে যায়, কারণ এখানে কোনো ঠিক ঠিকানা নেই, এখানে প্রায় দিনই মানে হুটহাট বৃষ্টি চলে আসে। এই দেখা যায় রোদ বেরিয়েছে, আবার হঠাৎ করেই দেখা যায় বৃষ্টি। এবার যদি বৃষ্টি এসে যায় না, তখন ব্যাস প্রবলেমের আর শেষ নেই। মানে আমার টেনশান হয়ে যায় তখন যে তোমাদের দাদাভাইয়ের ইউনিফর্মগুলো আমি শোকাবো কিসে। আর তোমাদের দাদাভাইকে আমি দেখেছি যে যদি ইউনিফর্ম একদম ভালোভাবে না শুকায় না, তাহলে খুব রাগারাগি করে, মানে একটা বাজে গন্ধ বেরোয় না। যদিও আমি কমফর্ট দিয়ে ভিজিয়ে দিই, সেই কারণে আর ওই বাজে স্মেলটা এখন আর বেরোয় না, যার জন্য অতটা কিছু বলে না, কিন্তু তবুও রাগারাগি করে একটু আধটা। আমি ভাবছি কি জানো তো, যে এই ঘর দোরটা ঝাঁট দিয়ে একবারে জামা কাপড়গুলো কেচে নেবো, পরে ঘর দোয়ারটা মুছবো, মুছে আর হচ্ছে কি চান করে নেবো, নিয়ে ঠাকুরকে সেবা দেবো, কেননা না হলে আর হয়ে উঠবে না দেখছি।
ফাইনালি কিছুটা প্রচেষ্টার পর আমি একটা কাজ করতে পেরেছি, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, তার জন্য আমার এই অবস্থা হয়ে গেছে, মানে পুরো ঘেমে চান করে গেছি। দাঁড়াও দেখাচ্ছি।
পিকচারটা ওখানে ফাইনালি লাগাতে পেরেছি, খুবই খুশি একটা ব্যাপার। সো কেমন লাগছে জানিও।
চলো এখন গিয়ে বাসন কটা মেজে ফেলি। এই যে বাসন অল্পই হয়েছে, মানে সকালে যে খাবার বানিয়েছিলাম, রুটি বানিয়েছিলাম, ওগুলোরই বাসন। তো এই কটাকে মেজে নিই, নিয়ে তারপরে জামা কাপড়গুলোকে একবারে কেচে নেবো। কেননা আমার মন করছে কি যদি হট করে রোদটা চলে গিয়ে বৃষ্টি নেমে যায়, ওই জামা কাপড়গুলোকে ভেজালাম, ওগুলো তো নিয়ে আমি পুরো ফেঁসে যাব, সেই কারণেই তো তাড়াতাড়ি করে কাজ আর কি করতে শুরু করে দিয়েছি। আর রান্নাঘরটা গোছালেই আমার পরপর চারটে জায়গা গোছানো কমপ্লিট হবে আর কি। মানে প্রথমে ড্রয়িং রুমটা গোছালাম, তারপরে পাশের রুমটা, তারপরে বেডরুমটা, তারপরে এখন আবার রান্নাঘরে চলে এসেছি। এটাকে গুছিয়ে নিলেই ব্যাস আমার এই মুহূর্তে কাজ কমপ্লিট হবে। এখন শুধু তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো কাচবো। জামা কাপড় কেচে মেলে দিয়ে একবারে স্নান টান করে নিয়েছি। এরপর ফেস ওয়াশ দিয়ে মুখটাতে একটুখানি স্কিন কেয়ার করবো ওই টুকিটাকি। তারপর আজকে ভাবছি একটু আলতা পরবো। বাড়ি থেকে যেন আমি আলতা নিয়ে এসেছি, কিন্তু কীভাবে পরবো, কিসে রেখে পরবো সেটা আর জানি না। ওই একটুখানি পরে নেবো, এখনের আলতা তো ওই একটুখানি সাবান দিলেই উঠে চলে যাবে। যাই হোক তাড়াতাড়ি করে নিই। আর কালকে জানো তো তোমাদের দাদাভাই হঠাৎ করে আমার একটা পুরনো ছবি দেখে বললো কি, তুমি আগে অনেক সিঁদুর পরতে বলো, এখন আর পরো না। আসলে হয় কি বলো তো, সিঁদুর পরে পরে না ওই সিঁথির কাছটা ফাঁকা মতো হয়ে যাচ্ছে যেন, ভয়েতে আর পরি না। তোমাদের দাদাভাই বললো এখন কি এমন সিঁদুর নেই যেটা ওরকম সিঁথি ফাঁকা হবে না? তখন আমি তোমাদের দাদাভাইকে বললাম হ্যাঁ আছে তো, সেটা অনেক দাম। এদিকে দেখো আমি আলতার শিশিটা খুলতেই পারছি না।
2,000 years later.
অনেকক্ষণ চেষ্টা করার পর ফাইনালি খুলতে পেরেছি। হ্যাঁ যেটা বলছিলাম। তারপরে এবার তোমাদের দাদাভাই বলছে যে কত দাম সিঁদুরটা? তখন আমি বললাম যে দেখো ওটা তো বলে হার্বাল সিঁদুর, এবার আমি জানি না ওতে কেমিক্যাল মেশানো আছে কি না। তা ওই আমি খুকুমণির সিঁদুরটা একবার কিনেছিলাম জানো তো, এত দাম, সেই কারণে আমি ভাবলাম যে থাক ও সিঁদুর পরে আর লাভ নেই, সিঁদুর পরা নিয়ে তো কথা, একটু এমনি নর্মাল সিঁদুরই পরবো। তখন তোমাদের দাদাভাই বললো যে না তুমি ওই সিঁদুরটাই পরবে, আমি কিনে নিয়ে এসে দেবো, আর তুমি অনেকটা করে সিঁদুর পরবে, আমার দেখতে ভালো লাগে। যাই হোক তো বর যখন চেয়েছে সেই কারণে আজ একটু বেশি করেই সিঁদুর পরলাম। কাল তো আবার শ্যাম্পু করে ফেলবো, কালকে উঠে যাবে, তো সেই জন্য আজকে একটু বেশি করেই সিঁদুর পরলাম। তো কি বলতো, চুল এমনই মেয়েদের একটা ইমোশন না, যে যদি উঠতে শুরু হয় বা স্মৃতির কাছে ফাঁকা হয়ে যায় অনেক চিন্তায় পড়ে যায়।
ঠাকুরকে সেবা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমি নিজে সেবা করব। প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, তো সেই উঠেছি কখন 4:30-এর সময়, শুধু এক কাপ চা খেয়েছিলাম। যেহেতু আজ বৃহস্পতিবার, আর তাছাড়াও কি বলতো স্নান করে ঠাকুরকে সেবা দিতেই বেশি ভালো লাগে, স্নান না করে যেন কিরকম একটা অভক্তি অভক্তি লাগে না, সেই কারণেই আমি চানটা তাড়াতাড়ি করে নিয়েছি। ব্যাস চলো, অনেক বড় কাজ এগিয়ে গেছে আমার, এবার শুধু রান্না করব আর তোমাদের দাদা ভাইয়ের জন্য অপেক্ষা করব।
ফাইনালি অপেক্ষা করতে করতে অপেক্ষার অবসান ঘটেছে, মানে তোমাদের দাদাভাই চলে এসেছে।
আর ওকে তো সারা দিনের পর দেখতে পেলাম, আমার তো খুব ভালো লাগছিলো। সেই ভোরবেলা মানে 6টার সময় করে বেরিয়ে যায়, তারপর তো সারাদিন আমি বাড়িতে একাই থাকি। আর এই যে এখন চলে এলো 3টে, এখন হচ্ছে 3:30 মতো বাজে, এখন এই যে চলে এলো। এরপরে হচ্ছে কি সারাটা সন্ধ্যা সারাটা রাত আমার কাছেই থাকবে। তো দেখো আমি বললাম যে দাঁড়াও আমি খাবার বেড়ে দিচ্ছি, ওনারা আর তর সইল না, নিজে নিজেই বেড়ে খেতে শুরু করে দিল। আর কি বলো তো, ও তো জানে যে আমি সারাদিন কাজকর্ম করি, ভোরবেলা ঘুম থেকে উঠি, যার জন্য না ও খুব বোঝে আমাকে, যতটা পারে আমার হেল্প করে। আর দেখো সারাদিন পর কাছে পেয়েছি, এখন তো কত গল্প কত কিছু মনের কথা বলবো, কি হয়েছে না হয়েছে কোয়ার্টারে, কি করলাম না করলাম, সারাদিন এই সব কিছুই গল্প করি। আর ও বেশ মন দিয়ে শোনেও আমার কথাগুলো। আর এই টাইমটা আমার বেশ ভালো লাগে ওর সঙ্গে সময়টা কাটাতে। আর এই যে দুটো তৃপ্তি করে খায়, এটা দেখেও বেশ ভালো লাগে। আর এই যে আমি ভোরবেলা ঘুম থেকে উঠি, উঠে ওর জন্য সমস্ত খাবার বানাই, টিফিন বানাই, দুপুরবেলা রান্না করি, সারাদিন কাজ করি, জানো তো এগুলোও কিন্তু অনেকটা বড় কাজ। আগে তো ধরো এত কিছু করতাম না বা এত ভোরবেলা ঘুম থেকেও উঠতাম না, কিন্তু অনেকে ভাবে যে আমি হয়তো শুয়ে বসে থাকি, অনেক বেলা করে ঘুম থেকে উঠি। আসলে ফৌজির আর ফৌজানের জীবনটা যে কীরকম সেটা তারা ছাড়া আর কেউ বোঝে না। সবাই ভাবে কোয়ার্টার মানে অনেক সুখের জীবন, আসলে কিন্তু কোয়ার্টার মানে সুখটা সেই জায়গাতেই যে তুমি তোমার হাজব্যান্ডকে রোজ রোজ দেখতে পাবে, রোজ রোজ কাছে পাবে, রোজ তার সাথে দুটো মন খুলে গল্প করতে পারবে। আদার্স দিক থেকে দেখতে গেলে কিন্তু বাড়িতেই সব থেকে বেশি সুখ, কারণ ফৌজির নিয়ম অনুযায়ী চলাটা সবার দ্বারাই হয় না। এই যে ভোরবেলা 4:30-এ ওঠা, কটা মেয়েই বা ওঠে বলো তো ভোরবেলা 4:30-এর সময়? আমি কি কোনোদিন ভোরবেলা 4:30-এর সময় উঠেছি নাকি ভেবেছি যে উঠবো বলে? কিন্তু ফৌজির কোয়ার্টারে আসলে সেটা করতে হবে তোমাদেরকে। আর কোয়ার্টারে আসার পর থেকে এমন ফিল হচ্ছে যেন এটা আমার নিজের বাড়ি হয়ে গেছে।
যদি রাত 3টের সময় উঠেও তোমাদের দাদাভাইকে খাবার বানিয়ে দিতে হয়, তবুও আমি বলবো আমি সুখে আছি।
আমি তো তোমাদের দাদাভাইকে বারবার বলছিলাম যে যখন আমাকে এই কোয়ার্টার ছেড়ে চলে যেতে হবে তখন কিন্তু আমার ভীষণ পরিমাণে কষ্ট হবে। তোমাদের দাদাভাই আমাকে কি বললো জানো? বললো যে শোনো, এসছো এখন থাকো, যাওয়ার চিন্তা পরে, এখনও যেতে অনেক দেরি আছে। তবে কি বলো তো, যতদিন এখানে থাকবো ততদিন চেষ্টা করব আনন্দ করার, ফুর্তি করার, এই সব কিছুই করে কাটানোর চেষ্টা করব। তো চলো এখন খাওয়া দাওয়া করা হয়ে গেছে, তারপরে এই যে এদের সঙ্গে একটুখানি কথা বলছিলাম, তো এখন একটু রেস্ট করব। তাই ভিডিওটা আজ এই অবধি রাখলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো, আর এই পুচকুগুলোকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি ডাকতেই না চলে এসেছে এখানে, দেখো একবার। তো thank you for watching, bye.